আমাদের যে পেনাল কোড আছে সেটার এইটিন সিক্সটি অনুযায়ী বলা আছে যে whoever commits an unnatural sexual intercourse will be punishable with life imprisonment। অর্থাৎ কেউ যদি প্রকৃতির নিয়ম বিরুদ্ধ কোনো প্রকৃতির নিয়ম বিরুদ্ধভাবে কোনো যৌন সম্পর্কে জড়ায় তাহলে সে মানে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হবে। এবং আমাদের সংবিধানের আর্টিকেল এইটিন টু এ বলা আছে যে সরকার মানুষের নৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে যাবে। তো সরকারের উচিত আমাদের যে অনৈতিক কাজগুলো সমাজে ছড়াচ্ছে এই এটাকে বন্ধ করার জন্য সরকারের যথাযথ পদক্ষেপ নেওয়া। আমাদের সুপ্রিম কোর্টের একটি প্রতিষ্ঠিত ডক্ট্রিন হলো যে ইন্টার জেনারেশনাল ইকুইটি, অর্থাৎ আপনার যে জেনারেশন আছে এই জেনারেশন পরবর্তী জেনারেশনের কাছে কি ধরনের আচার আচরণ আপনি রেখে যাবেন, কি ধরনের পরিবেশ আপনি রেখে যাবেন, সেটা মানে আপনি কোনো খারাপ পরিবেশ রেখে যেতে পারবেন না, আপনার অবশ্যই একটা ভালো পরিবেশ রেখে যেতে হবে। তো সুতরাং আমরা বলতে পারি যে আমাদের সরকারের উচিত, আমাদের প্রশাসনের উচিত এই বেআইনি কাজের বিরুদ্ধে এবং এইরকম অসাংবিধানিক কাজের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেওয়া। আমি সরকারের কাছে এবং প্রশাসনের কাছে এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।